হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করব একটা আমের রেসিপি। মানে আমের রেসিপি মানে আমের আচারের রেসিপি, টক আমের টক আচার, টক ঝাল মিষ্টি অবশ্যই বলবো না, কারণ এটা কোনো মিষ্টি আচার না। আমি অলরেডি তোমাদের সকলের সাথে শেয়ার করেছি আমের জেলি আচার, তো এটা আমি ইউজ করেছি সম্পূর্ণ টক আচার রেসিপি। তো রেসিপিটা আমি কিভাবে করেছি, আর আম না সবসময়ের জন্য তোমরা কি করবে, যদি আচার তৈরি করো আম কিন্তু 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবে আম কাটার আগে, কারণ আমের যে একটা গরম ভাব সেটা কিন্তু জলে দিয়ে রাখলে সেটা কেটে যায়। তারপরে দেখতে পাচ্ছ একটা আমের 8টা টুকরো করেছি, এরকমভাবে 8টা টুকরো করে নিয়ে এক একটা আমের, এখানে আমি 1 কেজি আম ইউজ করেছি, 1 কেজি আম নিয়েছি। আর এগুলোকে ভালো করে ধুয়ে মুছে কেটে নিয়েছি, খোসা ছাড়াইনি, খোসা সমেতই কেটেছি, ভালো করে মুছে নিলে আর সমস্যা হবে না। তো এগুলো কেটে কুটে নিয়ে এখন এটা আমি ছাদে শোকাতে দেবো। মিনিমাম একবেলা বা দুদিন একবেলা করে 2 ঘন্টা 3 ঘন্টা দিলে, পরদিন 2 ঘন্টা 3 ঘন্টা দিলে, এরকমভাবে যদি পারো সকাল থেকে দুপুর বিকেল পর্যন্ত একদিনে করতে পারো। আর যদি সেরকম রোদ্দুর না থাকে তাহলে দুদিন দিতে পারো। আর এখানে কিছু ছবি তুলেছি, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আর আমের আচার খেতে কার না ভালো লাগে, তোমাদের সাথে কথা বলছি আমি মানে জিভ থেকে জল চলে আসছে এরকম একটা ব্যাপার। তো সম্পূর্ণ রেসিপিটা কিন্তু খুবই ইজি, কোনো রকম কঠিন কিছু না। আর ব্যাপারটা হয়েছে আমগুলো আমি কিন্তু দুদিন শুকিয়েছি, একদিন না, কারণ ওয়েদারটা এখন যেমন মেঘলা হচ্ছে কিন্তু গরম কমছে না, মেঘলা হচ্ছে আবার রোদ্দুর উঠছে করে আমি দুদিন আমটা শুকিয়েছি। আর এদিকে মশলা কি করেছি সেটা তো অবশ্যই তোমাদের সকলের সাথে শেয়ার করব। আমে আমি কি কি মশলা দিলাম সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করব। আমি নিয়েছি গোটা পাঁচফোড়ন, আর সাথে নিয়েছি কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা, আর অবশ্যই একটু গোটা লঙ্কা তো ইউজ করছি, 5-6টা ইউজ করব, আর সাথে একটু গুঁড়োও ইউজ করব যাতে একটু ঝাল ঝাল থাকে। আর আমের আচারে একটু নুনের পরিমাণটা একটু বেশি হলে সমস্যা হয় না, একটু নোনতা নোনতা লাগে আর কিছুই না। এদিকে আমি নিয়েছি সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে। আর এদিকে আমগুলো আমি শোকাতে দিয়েইছি, দেখতেই পাচ্ছ। আর এখানে 36 পিস আম, যদিও আমার বরমশাই এগুলো গুনে শুকাতে দিয়েছে, তো আমি শুকাতে দিয়েছি। আমার রোদ্দুর খাওয়ানো একবেলা হয়ে গেছে, এবার তুলে নেব, আর আর এক বেলা দেবো, ওটা আগামী কাল দেবো।
বেলা এরকম অবস্থা।
তো এইভাবে দুবার আমি রোদ্দুরে দিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম।
আর এই আমগুলো একটু এদিক ওদিক করলাম, আর ওদিকে মশলাটা করে রেখেছি, মাছের ঝোলটা হচ্ছে।
তারপরে এদিকে আমি কি করেছি সেটাও তোমাদের দেখিয়ে দেবো।
তারপরে ওকে চান করাবো, এখন গিয়ে একটু হাওয়ায় বসিয়ে ওর শরীরটা ঠান্ডা, ও পেছন পেছন চলে এসেছে আমার।
মশলাটা আমি দু রকম পার্টে করেছি। একটা পার্ট হলো যে মশলাগুলো আমি তৈরি করব, গোটা মশলাগুলো ভালো করে দেখে নিয়ে বেছে নিয়ে এই লঙ্কা কটা আমি ভেজে নেব শুকনো খোলায়, আর এখানে পাঁচফোড়নগুলো ভেজে নেব। তো অ্যাট লাস্ট আমার এগুলো ভাজা হয়েও গেছে। ভেজে আমি সঙ্গে সঙ্গে বাটবো না, সঙ্গে সঙ্গে বাটলে কিন্তু একটা তেতো তিতকুটে ভাব হয়, সেটা কখনোই করতে নেই।
তো সর্ষেটাও বেটে মানে ভেজে নিয়েছি হালকা। আর এদিকে ব্যাপারটা হলো হালকা একটু শুকনো, মানে যখন তোমরা ভাজবে, ভাজার কিছুক্ষণ পরে একটা নর্মাল টেম্পারেচার আসবে, তখন কিন্তু পেস্ট করে নেবে, শিলনোড়া হোক বা মিক্সচারে হোক। কিন্তু আচারে কিন্তু একেবারে মিহি মশলা করবে না, 80% বাটবে, এরকম একটা সিচুয়েশনে রাখবে। আর এখানে আমি কড়াই দিয়ে নিয়ে নিয়েছি। তো কড়াইটার মধ্যে আমি মশাল কোম্পানির তেল, সর্ষের তেল ইউজ করছি। এখানে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব, যেমন ধোয়া ওঠে গরম করে সেমনিভাবে নেব। এখানে আমি যে আচারে যে খুব বেশি তেল লাগবে সেরকম না, আমি আচারে খুবই কম তেলেই করতে চাইছি আচারটা। তো আচারের জন্য আমের পুরো পারফেক্টভাবে আমের যে কোয়ান্টিটি, যে শুকোনোর ভাবটা সেটা হয়ে গেছে। আর মশলাগুলো তৈরি সব হয়ে গেছে একত্রিতভাবে, নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর গোটা মশলা যে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে পেস্ট ফেস্ট করে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এগুলো গোটা রেখেছি, এগুলো গোটা গোটাই দিয়ে দেবো। আর নুন নিয়েছি, হলুদ নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি। এইগুলো নিয়ে একত্রিতভাবে মানে মিশিয়ে তার মধ্যে গরম তেল ছেড়ে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমগুলো ঢালবো, ঢেলে ভালো করে মাখিয়ে কাঁচার বয়ামেই কিন্তু ঢুকিয়ে দেবো। কারণ ব্যাপারটা হলো এটাই, তোমরা কিন্তু চাইলে যে গামলা, স্টিলের গামলা নেবে, অবশ্যই স্টিলের গামলা ভালো করে আমগুলো মেখে কিছু কাপড় দিয়ে রোদ্দুরে দিতেই পারো, কিন্তু আমি সেটা আর করিনি। আমি একেবারে ভালো করে মাখিয়ে টাখিয়ে কাচের বয়ামে দিয়ে একেবারে রোদ্দুরে খাইয়েছি। 2-3 দিন পরে তোমাদেরকে দেখাবো যে কি পরিণতি আসলো সেই আমগুলোর। এই যে কাচের বয়ামটা, এই কাচের বয়ামেই ঢেলে নেব। প্রথমে দেবো তেল, তারপরে দেবো আমগুলো। কারণ তেল না দিয়ে, তেল দেওয়ার আগে মানে আমগুলো দিলে কি মশলা সবই নিচে চলে যাবে, আর আমগুলোয় কোনো মশলাপাতি থাকবে না, তো সেটা তো সম্ভব না। তো দেখতেই পাচ্ছ মশলাগুলো করে সব একত্রিত করে নিয়েছি। এর মধ্যে গরম তেল ঢালবো, ঢেলে মাখিয়ে আমগুলো দিয়ে মাখিয়ে এক এক করে বোতলের মধ্যে দেবো, কাচের বয়ামে দিয়ে একটা সুতির কাপড় বেঁধে দেবো। মুখে কোনো রকম দেখো সর্ষের গরম তেল দিয়েছি বলে কেমন টকবক টকবক করে ফুটছে। তো আমি সুতির কাপড় বেঁধে দেবো, কোনো মতন ঢাকনা দেবো না। ঢাকনাটা আমি কিছুদিন পরে অ্যাড করবো, মানে নর্মালি তোমরা রাখতে পারো ঢাকনা দিয়ে, কিন্তু সুতির কাপড় দিয়েই তোমাকে এখন 3-4 দিন রোদ্দুর খাওয়াতে হবে। আর গরম তেলটা এর জন্যই দিয়েছি, কারণ গরম তেলটা দিলে কি আচারটা খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই আর ভালো থাকবে। আর তোমরা এটার মধ্যে কিন্তু হিং বা ভিনেগার ইউজ করলে করতে পারো, আমি সেটা করিনি, কারণ আমাদের বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ খাওয়া হয়, তার জন্য আমি সত্যি কথা বলতে হিংও আর ভিনেগার দুটোর মধ্যে একটাও ইউজ করিনি। তাও কিন্তু ঠিকঠাকভাবে 1 বছর 2 বছরও তোমরা কিন্তু এই আম মানে রেখে খেতে পারবে। যদিও এই কটা আম আমার নিমেষেই শেষ হয়ে যাবে। এই যে পরিণতিটা দেখছো, এতেই কিন্তু তোমরা খেতে পারো, সেটা আমি আর খাবো না, কারণ আমি একেবারে খাবো হলো আচারটা যখন কমপ্লিট হবে তখনই খাবো। তো আমার অ্যাট লাস্ট আচার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন কাচের বয়ামে ঢালার পালা, আর ঢাকনা মানে সুতির এই যে কাপড়টা দিয়ে বেঁধে আমি রোদ্দুরে দেবো, আর কিচ্ছু না। আর তোমাদেরকে দেখিয়ে দেবো যে কাচের বয়ামের অবস্থাটা কি 2-3 দিন পরে।